নমস্কার বন্ধুরা, adhyatmik bani চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ এই ভিডিওতে একটি অত্যন্ত প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করা হবে, তা হলো বাড়িতে স্বামী গাছ থাকলে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তো বা তথ্য রয়েছে যা প্রত্যেকেরই জানা উচিত সে সম্পর্কে। বন্ধুরা, মনে করা হয় এই গাছ যে গৃহে থাকে সেই পরিবারের সদস্যদের প্রচুর ধন ঐশ্বর্যের মালিক করে দিতে পারে। তবে এই গাছ রাখার বিশেষ কিছু নিয়মবিধি রয়েছে। এই গাছ নিয়ম মেনে যদি না রাখা হয় আপনাকে ভিখারিও করে দিতে পারে। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে গাছগাছালি একটি বিশেষ স্থান রয়েছে। বাড়িতে পবিত্র গাছ লাগালে বাড়িতে সুখ এবং সমৃদ্ধি এই দুটোই বিরাজ করে এবং দেবদেবীর আশীর্বাদও পাওয়া যায়। তার মধ্যে স্বামী এরকমই একটি পবিত্র গাছ যা বাড়িতে লাগালে ধন সম্পত্তির বৃদ্ধি যেমন ঘটে, তারই সঙ্গে ভগবান শনিদেবের কৃপাও পাওয়া যায়। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায়ের দেবতা হিসেবে গণ্য করা হয়েছে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি কোনো ব্যক্তির কুণ্ডলিতে যদি শনির মহাদশা লেগে থাকে তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তিকে নানান রকম সমস্যার মধ্যে দিয়ে জীবন নির্বাহ করতে হয়। হিন্দু শাস্ত্র মতে এই স্বামী গাছ বাড়িতে লাগানো হলে ভগবান শনি মহারাজ অত্যন্ত প্রসন্ন হন, কিন্তু তারই সঙ্গে আপনাদের কিছু কিছু ভুলের কারণে শনিদেব রাগান্বিত হয়ে পড়ে, যার ফলে আপনার বাড়িতে দারিদ্রতার করাল ছায়া নেমে আসে। সুতরাং স্বামী গাছ বাড়িতে লাগানোর আগে বিশেষ কয়েকটি জিনিস খেয়াল অবশ্যই আপনাকে রাখতে হবে। তাহলে আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কি সেই বিশেষ তথ্য যা প্রত্যেকেরই জানা প্রয়োজন। প্রথমেই বলবো, বাস্তুশাস্ত্র মতে যদি নিয়মিত স্বামী গাছে পূজা অর্চনা করা হয় এবং সর্ষে তেলে প্রদীপ নিয়মিত এই গাছের তলায় জ্বালানো হয়, তাহলে যে কোনো ব্যক্তি শনির দোষ কেটে যায় এবং বাড়ির সমস্ত বাস্তুদোষেরও নিবারণ ঘটে। এবং শাস্ত্রমতে এই প্রক্রিয়াটি যদি নিয়মিত করা হয় তাহলে বাড়িতে আনন্দ, খুশি ও শান্তি বিরাজ করে এবং ধন ঐশ্বর্যের বৃদ্ধি ঘটে এবং ধার দেনা বা ঋণ সেই ব্যক্তির আর থাকে না। দ্বিতীয় বিষয়টি হলো, স্বামী গাছ বাড়িতে লাগালে বাড়ির অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি বাড়ি থেকে দূরে সরে যায়। এমনকি বন্ধুরা, জাদুটোনার কারণে বাড়িতে লেগে থাকা যে অশান্তি সৃষ্টি হয় সেই জাদুটোনার অশুভ শক্তিও নষ্ট হয়ে যায়। এই স্বামী গাছ বাড়িতে থাকলে তাহলে কেউই আপনার বাড়িতে কখনোই জাদুটোনা করতে পারবে না, ভূত প্রেত সব কিছুই বাড়ি থেকে চলে যাবে। বন্ধুরা, বিশেষ করে যে ব্যক্তির গোপন শত্রু রয়েছে সেই ব্যক্তির স্বামী গাছে পূজা অর্চনা অবশ্যই করা উচিত, কারণ স্বামী গাছে পূজা করলে গোপন শত্রু থেকে রক্ষা পাওয়া সম্ভব এবং কথাটি একশো শতাংশ সত্য। তবে আপনারা এই ভুল কখনোই করবেন না। বন্ধুরা, অনেকেই আছেন যারা জেনে না জেনে স্বামী গাছ ভুল দিকে এবং ভুল জায়গায় রেখে দেন, যার ফলে সেই ব্যক্তির জীবন ধ্বংসের মুখে চলে আসে এবং পরিবারের সদস্যের মৃত্যুরও কারণ হয়ে যেতে পারে। এই স্বামী গাছের আশেপাশে কোনো রকম কোনো নোংরা আবর্জনা বা নর্দমা মোটেও যেন না থাকে। নোংরা আবর্জনা, দুর্গন্ধযুক্ত মাটি, এমনকি গাছের আশেপাশে থুতু ফেলাও শাস্ত্রমতে উচিত নয়। যখনই আপনারা স্বামী গাছ লাগাবেন তাতে গোবরযুক্ত মাটি দিয়ে তারপর লাগাবেন, সাথে পরিষ্কার মাটিও ব্যবহার করবেন। বন্ধুরা, কেমিক্যালের ব্যবহার এই গাছ লাগানোর সময় ভুল করেও করবেন না। যে ব্যক্তিরা স্বামী গাছে দেখাশোনা করে না সেই ব্যক্তি বাড়িতে চরম বিপদের আশঙ্কা সৃষ্টি হয়। এছাড়া শনি মহারাজ এর কুদৃষ্টি এইসব বাড়িতে খুব সহজেই পড়ে যায়। আর যে ব্যক্তিরা স্বামী গাছে দেখাশোনা খুব ভালোভাবে করেন, যতই করেন, সেসব বাড়িতে ধন দৌলত প্রচুর পরিমাণে আসতে শুরু করে এবং শনি মহারাজ সেই ব্যক্তির ওপর বেজায় খুশি হন। এর পরের বিষয়টি হলো, কোথায় লাগাবেন স্বামী গাছ আর কোথায় লাগাবেন না। স্বামী গাছ আপনি আপনার বাড়ির বাগানে লাগাতে পারেন, আবার টবেও লাগাতে পারেন। বন্ধুরা, সবসময় আপনারা এই গাছ বাড়ির এমন দিকে লাগাবেন যে যখনই আপনি বাড়ি থেকে বের হবেন তখন এই গাছ যেন আপনার ডান হাতের দিকে পড়ে এবং সেই দিকে এই গাছ লাগাবেন। আপনারা ছাদেও লাগাতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। ছাদে এই গাছ আপনারা দক্ষিণ দিকে রাখার চেষ্টা করবেন। যদি দক্ষিণ দিকে কোনোভাবে লাগাতে পারলেন না বা যদি সূর্যের আলো না আসে, তাহলে আপনি এই গাছ পূব দিকে ঈশান কোণ লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, স্বামী গাছের পুজোতে সর্ষের তেল ব্যবহার করবেন। ভুল করেও বাড়তি তেলটি বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবেন না। বন্ধুরা, তেল বাঁচিয়ে বাড়ি নিয়ে একবারেই আসবেন না। বন্ধুরা, সবথেকে ভালো হয় যখনই আপনি স্বামী গাছের তলায় প্রদীপ জ্বালানোর জন্য নিয়ে যাবেন তখন ঠিক যতটুকু দরকার একটি পাত্রে তেলটি ঢেলে নিয়ে যাবেন এবং পুরোটাই সেই প্রদীপে ঢেলে দেবেন, যার ফলে যতক্ষণ একটি প্রদীপের প্রজ্বলিত হওয়া প্রয়োজন ততক্ষণ পর্যন্ত জ্বলতে পারে। বন্ধুরা, এটা আমরা প্রত্যেকেই জানি যে শনিবার শনিদেবকে যে তেল লাগানো হয় এবং সেই তেল বেঁচে গেলে সেটি ফেরত নিয়ে আসা হয় না, সবটুকুই মহারাজকে লাগিয়ে দেওয়া হয়। যদি কোনোভাবেও আপনারা এরকম ভুল করে ফেলেন যে শনিদেবকে তেল লাগিয়েছেন, সেই তেল বেঁচে গেলে বাড়িতে নিয়ে আসেন, তাহলে মহারাজ অত্যন্ত রাগান্বিত হয়ে যান। সুতরাং এই বিশেষ বিষয়টির ওপর আপনারা যথেষ্টভাবে খেয়াল রাখবেন এবং এরূপ কোনো রকম ভুল করা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। বন্ধুরা, আজকের বিষয়টি এইটুকু। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।